নজর রাখবো খেজুরের দিকে। খেজুরিতে দুজনকে কুপিয়ে খুনের অভিযোগ। পূর্ব মেদিনীপুরের খেজুরির ঘটনা, এলাকায় উত্তেজনা, ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার বাসিন্দারা। খেজুরির ভাঙনমারিতে খুনের অভিযোগ। নিহতদের নাম সুজিত দাস ও সুধীর পাইক। একটি অনুষ্ঠান চলাকালীন হামলার অভিযোগ। পুলিশের দাবি, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের। প্রতিবাদে খেজুরি থানায় জমায়েত, চরম উত্তেজনা। ঘটনার প্রতিবাদে সোমবার খেজুরি বন্ধের ডাক।
আমরা এখানে আছি, 12টা বাজে, আমাদের বাড়ি এখানে আছে। আমরা লাশও পুড়বে, ওই থানা পুড়বে, লাশ যাতে এখন না বের হয়। আমরা এখানে আছি, 12টা বাজে, আমাদের বাড়ি এখানে আছে। আমরা লাশও পুড়বে, ওই থানা পুড়বে, লাশ যাতে এখন না বের হয়। আমরা এখানে আছি, 12টা বাজে, আমাদের বাড়ি এখানে আছে।
খেজুরিতে দুজনকে কুপিয়ে খুনের অভিযোগ। পূর্ব মেদিনীপুরের খেজুরির ঘটনা দেখতে পাচ্ছেন, এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েছেন। খেজুরির ভাঙনমারিতে সুজিত দাস ও সুধীর পাইক তাদেরকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। অথচ পুলিশের দাবি, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের। প্রতিবাদে বিক্ষোভের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। মৃতদের পরিবার তারা কি অভিযোগ করছেন শুনুন।
মারা গেছে, আমার ছেলে মারা গেছে, একমাত্র ছেলে মারা গেছে। বলছে যে কারেন্ট শর্ট হয়ে মারা গেছে, কিন্তু ঘটনাস্থলে থাকলে কারেন্ট শর্ট কি পরিকল্পিত হবে? আমার ধারণা এটা একটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এটাকে এটা তদন্ত করা।
কিভাবে মারা গেছে কি হচ্ছে আমি ওখানে তো মানে অনুষ্ঠানে আমরা নেই, ওই পাশাপাশি লোক বলছে
ওরা
ওরা কি মেরে দিয়েছে বা কি হয়েছে মেরেছে আমরা তো জানি না।
মেরে দিয়েছে।
এর সুষ্ঠু মীমাংসা আছে, সুষ্ঠু মীমাংসা ওদের শাস্তি।
এখন ওদের শাস্তি চাই। মাথা ফেটে রক্ত টক্ত বেরোচ্ছে, আমি দেখছি আমার দাদুকে দেখা যাচ্ছে। আমার দাদুকে মারার কেস করেছে, মেরে ফেলেছে আমার দাদুকে। শাস্তি চাইছি, ওনকেরও শাস্তি চাইছি। আমার দাদুকে যেমন মেরেছে ওদের তোমাদের ধরে শাস্তি দাও।
আমরা দেখতে পাচ্ছেন পরিবার কান্নায় ভেঙে পড়েছে। একটি অনুষ্ঠান চলাকালীন হামলার অভিযোগ উঠছে, কিন্তু পুলিশ আবার উল্টো দাবি করছে। পুলিশের বক্তব্য, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। কাকে চাপতে চাইছে পুলিশ, কাকে আড়াল করতে চাইছে?
লাশও পুড়বে, ওই থানা পুড়বে, লাশ যাতে এখন না বের হয়। আমরা এখানে আছি, 12টা বাজে, আমাদের বাড়ি এখানে আছে। আমরা লাশও পুড়বে, ওই থানা পুড়বে, লাশ যাতে এখন না বের হয়। আমরা এখানে আছি, 12টা বাজে, আমাদের বাড়ি এখানে আছে। আমরা লাশও পুড়বে, ওই থানা পুড়বে, লাশ যাতে এখন না বের হয়।
এই নিয়ে কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আমরা শুনে নেব।
কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ত আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের লোককে পোস্টমর্টমের সময় থাকতে হবে। এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না। বেলা 12টা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে 1 ঘন্টা, 12টা থেকে 2টো পর্যন্ত। এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘা ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব। এতে বড় র্যালি আছে, সেই র্যালির নাম কন্যা সুরক্ষা, তার সঙ্গে আমরা হিন্দু সুরক্ষা যাত্রাও করব।
এরপরেই শুভেন্দু অধিকারীর ডাকে বিজেপি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে যান বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিক। তিনি কি বলেছেন আমরা শুনবো।
সারা পশ্চিমবঙ্গে যেমন ঘটছে হিন্দু হত্যা, হিন্দু হত্যায় নেমেছে। আজকে আমাদের খেজুরি বিধানসভায় দুজন সনাতনী, তাদেরকে চক্রান্ত করে মেরে ফেলা হয়েছে। সাধারণ মানুষ সনাতনীরা নিরাপদ নয়। আমাদের দুজন, একজন 67 বছর বয়স, একজনের 22 বছর বয়স, সুধীরচন্দ্র পাইক 67 বছর বয়স, নিচকসবা অঞ্চলের বাড়ি। আর একজন আছে সুজিত দাস, তিনার ভাঙনমারি ওইখানকার বাড়ি। এই দুজনকে মেরে ফেলা হয়েছে। কারণস্বরূপ আমরা এখনো জানতে পারলাম না কারা নিয়ে এসেছিল হাসপাতালে, এখনো দেখানো হয়নি, দেখানো হবে বলছে, দেখিয়ে দেবেন হয়তো আমাদের বলছে ওনারা। কিন্তু আমাদের প্রশ্ন, ওখানে পুলিশের পারমিশন ছাড়া প্রোগ্রাম হচ্ছে 6 দিন ধরে, ডিজে বাজিয়ে, জুয়া খেলে, জুয়ার টাকা ইনকাম করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে পুলিশ পুরো মদত দিয়েছে এখানে এ করার জন্য।
আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো যে ছবি দেখতে পাচ্ছেন খেজুরি থানায় জমায়েত এলাকার বাসিন্দাদের বিক্ষোভ দেখাচ্ছেন। এসডিপিও কি বলছেন আমরা একবার শুনে নেব।
না, এটা আমরা ডিটেলস আজকেই আমরা এখন ইনকোয়েস্ট হচ্ছে, এরপরে পিএম এর জন্য পাঠাচ্ছি। আমরা ডিটেলস কনফার্মেশনটা after due process of PM এর পরেই বলতে পারবো। ওনারা যাদের উপরে ভরসা আছেন ওনারা সেইভাবে অ্যাপ্লাই করতে পারেন। We are doing our duty efficiently এবং আমরা মনে করছি আমরা সঠিকভাবে তদন্ত করব এবং যারা এই সাথে যুক্ত আছে, যদি কেউ যুক্ত থেকে থাকে বা যে বা যারা আছেন, প্রত্যেকটারই ইনভেস্টিগেশন হবে এবং তার লিগ্যাল প্রসেস মেনে প্রত্যেকেরই আমরা অ্যাকশন নেব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।